Mutton কষা রেডি। পুরো একদম সিম্পলভাবে মটন কষা তৈরি করেছি আজকে আমি। এইভাবেই আপনারাও মটন কষা করে খাবেন, খুবই ভালো লাগবে।
মটন বিরিয়ানি। না না, তুমি করো না, তুমি করো।
নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। এখানে নিয়ে নিয়েছি মটন। মটনগুলোকে পিস পিস করে কেটে নিয়ে এসছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর রেসিপিটা হবে মটন বিরিয়ানি আর একদম নর্মালভাবে বাঙালি স্টাইলের মটন কষা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, খুবই ভালো লাগবে, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। মটনটা তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি মশলাগুলোকে রেডি করব। এখানে 650 মটনের জন্য আমি এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা আর কটা শুকনো লঙ্কা নিয়েছি। এখন আমি লঙ্কাগুলোকে ভালো করে বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবারে পেঁয়াজগুলোকে কেটে নেব। 650 গ্রাম মটনের জন্য এখানে আমি 400 গ্রাম পেঁয়াজ নিয়েছি।
না।
আর মটনে কিন্তু একটু পেঁয়াজটা বেশি লাগে, পেঁয়াজটা দিলে ভালো হয়। পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কাটবো। Mutton ম্যারিনেট করার জন্য এখন আমি এর মধ্যে মটন দিয়ে দেবো অন্য একটা থালের মধ্যে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আজকে মটন কষাটা কিন্তু খুব ঝাল ঝাল হবে। ফেটানো টক দই, তেল। ভালো করে মশলা দিয়ে মটনটাকে মাখিয়ে নেব।
তাহলে আজকে মটন বিরিয়ানি আর মটন কষা বাঙালি স্টাইলে।
আর মটন কষা, ঘরে নিজের হাতে তৈরি মটন বিরিয়ানি। আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। সব কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। কালারের জন্য আমি অল্প কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো।
প্রচুর ধোয়া হচ্ছে আজকে।
আধ ঘন্টা হয়ে গেছে, এবারে আমি মটনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। জল। মটনটাকে খুব ভালো করে কষাতে হবে।
তোমাকেও নেব? এটা আমাকে দাও। ওরে বাবা,
বাবা এটাতে কোনো, বাবা এটাতে কোনো কি করবে? বাবা এটাতে কোনো,
এই তো করেছি তো, ওই তো করেছি,
এটাতে কোনো
করছি তো।
কষানো হয়ে গেছে, জল দেবো। Mutton খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো।
দারুণ সুন্দর সেন্ট উঠেছে গো।
গন্ধ উঠে গেছে ভালোই। ধিমি ধিমি আজে খাসির মাংস রান্না করা একটা আলাদা মজাই আলাদা। আমি এবার তুলে দেখাবো একটু। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে,
ও
এত সুন্দর গন্ধ বেরিয়েছে। কারা কারা Mutton খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে বন্ধুরা। Mutton কষা রেডি। পুরো একদম সিম্পলভাবে Mutton কষা তৈরি করেছি আজকে আমি। এইভাবেই আপনারাও Mutton কষা করে খাবেন, খুবই ভালো লাগবে। আর Mutton টা তো আজকে কিন্তু একটু চর্বিটা কমই আছে। তুমি খাবে?
খাবো,
খাবে। ও Mutton কি খাবে তুমি?
Mutton খাবো।
জিভে জল চলে আসছে। মটন বিরিয়ানি পেলে আর কি দরকার। কেমন হয়েছে বলো, তুমি নিজে রান্না করেছো,
দেখি খেয়ে কেমন হয়েছে।
দর্শকদের জানাও।
খুবই ভালো হয়েছে। জানানোর কি আছে, নিজের হাতের তৈরি বিরিয়ানি আর মটন কষা। এবারে খেয়ে দেখার পালা। মটনটা কিন্তু একদম গলে গেছে, মটনটা একদমই গলে গেছে, খুবই ভালো হয়েছে,
তা আবার বিরিয়ানি।
অসাধারণ Mutton. ও ডিম।
খাবো খাবো।